আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুরু করতে যাচ্ছি ইসলামিক প্রশ্ন পর্ব। আজকের আমার প্রথম প্রশ্ন, ঘরে কবুতর বা পাখি পালন করা কি জায়েজ? হ্যাঁ, ঘরে কবুতর এবং পাখি পালন করতে পারবেন, এটা জায়েজ রয়েছে। তবে পশু পাখিকে সঠিক সময় খাবার দিতে হবে। খাবার সমস্যা হলে তাহলে যদি খাবারে তারা কষ্ট পায় তাহলে সেটা গুনাহ হবে। পরের প্রশ্ন, বিয়ে করার ক্ষেত্রে মেয়ের যোগ্যতা কেমন হওয়া উচিত? বিয়ে করার জন্য আপনি একজন যোগ্য মেয়ে খুঁজছেন, তার জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে চাইতে হবে এবং কি তাহাজ্জুদের নামাজ পড়েও আল্লাহর কাছে চাইতে হবে যাতে একজন দিনদার মেয়ে পান। পরবর্তী প্রশ্ন, বয়স্ক হওয়ার পর আকিকা দেওয়া যাবে কি? হ্যাঁ, বয়স হয়ে যাওয়ার পরও আকিকা দিতে পারবে। তবে উত্তম হচ্ছে গিয়ে জন্মে 7 দিন পর আকিকা দেওয়া। তবে বয়স হয়ে গেছে তার খেয়াল নাই বা কোনো একটা কারণে আকিকা করতে পারেনি, তবে বয়স হয়ে গেলেও আকিকা দিতে পারবে। পরবর্তী প্রশ্ন, মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়া যাবে কি না? হ্যাঁ, মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সেজদার জায়গায় যদি মোবাইলটা রেখে নামাজ পড়েন তাহলে অবশ্যই মোবাইলের লাইট বন্ধ করে নিতে হবে। পরবর্তী প্রশ্ন, আজান চলাকালীন সময় ওয়াশরুমে থাকলে আজানের জবাব দেওয়া যাবে কি? আজান চলাকালীন সময় ওয়াশরুমে যদি থাকেন তাহলে আজানের জবাব দেওয়া লাগবে না, তবে আজানের জবাব মুখে দিতে হবে। এই জন্য ওয়াশরুম থেকে বের হয়ে যদি সময় পান তাহলে আজানের জবাব দিতে হবে, কিন্তু ওয়াশরুম চলাকালীন অবস্থায় আজানের জবাব না দিলেও হবে। পরবর্তী প্রশ্ন, স্বামীর সাথে তালাক হলে বাচ্চা নষ্ট করা যাবে কি না? না, বাচ্চা নষ্ট করলে করা হারাম। তো স্বামীর সাথে যদি তালাক হয়ে যায় তাহলে কোনো রকমই এই বাচ্চাকে নষ্ট করা জায়েজ নেই, ইসলামে তা সম্মত করে না। সুতরাং বাচ্চা নষ্ট করা পাপের কাজ। পরের প্রশ্ন, বিয়েতে শেরওয়ানি পরা কি ইসলাম সম্মত? হ্যাঁ, বিয়েতে শেরওয়ানি পরতে পারবে। যেসব পোশাক আশাক শালীনতা বজায় রাখে সেসব পোশাক অবশ্যই পরতে পারবে। আর শেরওয়ানি পরে বিয়ে করা এটা ইসলাম সম্মত করে। পরবর্তী প্রশ্ন, মাথায় কাপড় ছাড়া কি অজু হবে কি না? হ্যাঁ, মাথায় কাপড় না থাকলেও অজু হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, বাজি ধরে টাকা দিয়ে কিছু খাইতে দিলে খাওয়া যাবে কি না? কেউ যদি বাজি ধরে টাকা দিয়ে তাহলে সেই বাজি ধরার খাবার খাওয়া হারাম। অর্থাৎ মুসলমানরা কোনো কিছুতে বাজি ধরাই হারাম, বাজি ধরা যাবে না। তো এই ছিল প্রশ্ন পর্ব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।